সুনামগঞ্জ জেলা পর্যায়ে ভূমি মেলা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টায় সুনামগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জ জেলা পর্যায়ে ভূমি মেলা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 22শে মে সকাল 11টায় সুনামগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। সভায় স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক বিরোধা রানী রায়। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা জেরিন, তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাশেম, বিশ্বম্ভরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মফিজুর রহমান, শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুকান্ত সাহা সহ জেলার ভূমি অফিসের কর্মকর্তাবৃন্দ। সভায় জেলার উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে আগামী 25 থেকে 27শে মে তারিখে 3 দিনের ভূমি মেলাকে সফল করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করা হয়।
আমাদের শাখা, সংশ্লিষ্ট শাখাগুলোর অফিস সহকারী এবং আমাদের একজন করে সহায়ক কর্মকর্তা থাকবে এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার যারা থাকবে, সাথে আমরা এডিসিরাও থাকবো। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর আমাদের যে লেভেলের অফিসারের পক্ষে দেওয়া সম্ভব হবে সে দেওয়ার চেষ্টা করবে, না পারলে পরবর্তী আমরা যারা আছি আমাদেরকে জানালে আমরা ওখানে গিয়ে আপনাদেরকে তাৎক্ষণিকভাবে সেই প্রশ্নের জবাব দেব। ঠিক আছে? তো আপনারা এখানে বিভিন্ন দপ্তরকে ডাকার আমাদের মেইন কারণ হচ্ছে যে আপনাদের সাথে অনেকের এখানকার আমাদের যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের যোগাযোগ হয়। আপনারা সংশ্লিষ্ট সকলকে একটু অবগত করবেন যে 25 থেকে 27 এই 3 দিন ব্যাপী আমাদের জেলা, উপজেলা পর্যায়ে এবং সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস যেগুলো আছে সেখানেও আমাদের মেলা অনুষ্ঠিত হবে। এই মেলায় যেন সবাই মানে স্বতঃস্ফূর্তভাবে আসে এবং তাদের যে ভূমি সেবা, যার যেটা দরকার সেই সেবা যেন গ্রহণ করে, এ বিষয়ে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের যদি কারো কোনো বক্তব্য থাকে।